আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের খাদি গজ কাপড় আমরা রিস্টক করেছি। তো এই গজ কাপড়গুলো কিন্তু অনেক বেশি সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, আর এগুলো এত বেশি আপনারা পছন্দ করেন আর এত ডিমান্ডিং এই কাপড়গুলো। গজ কাপড় দিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দের পোশাক কিন্তু বানাতে পারেন। যে কোনো ধরনের পোশাক যে কোনোভাবে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। একদম ভাইয়াদের পাঞ্জাবি ফতুয়া থেকে শুরু করে ছোট বাচ্চাদের ফ্রক, ফতুয়া, জামা, কামিজ সব কিছুই কিন্তু এই খাদি গজ কাপড়গুলো দিয়ে বানানো হয়। ড্রেসগুলো কিন্তু অনেক আরামপ্রিয়, অনেক আরামদায়ক। গরমে সুতির বিকল্প আর কিছুই হতে পারে না। আর খাদি কাপড় সম্পর্কে কিন্তু সবাই জানেন। তো আমাদের অরিজিনাল কুমিল্লার খাদি এই কাপড়গুলো সম্পর্কে সবাই কিন্তু অবগত আছেন, সবাই জানেন এই খাদি কাপড়গুলো অনেক কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের হয়। আর এগুলো বহরে 2.5 হাত বহরের থাকবে, রং কষ 100% গ্যারান্টি। খাদি কাপড়ে কখনোই রং যাবে না, রং নষ্ট হবে না। তো আজকে আপনাদের মাঝে অনেকগুলো কালেকশন শেয়ার করেছি, অনেকগুলো কালার আছে। তো সবগুলো কালার আপনারা একটু দেখে নেবেন, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন এবং স্ক্রিন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যে কোনো প্রোডাক্ট সম্পর্কে কিছু জানার থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারেন, আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আপনারা ভিডিওটি স্কিপ করেন বলে আপনারা কিন্তু বুঝতে পারেন না আমরা কোথা থেকে ডেলিভারি করি। ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপু এবং ভাইয়ারা হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে এসে জিজ্ঞেস করেন যে আমরা কোথা থেকে ডেলিভারি করি, বা অর্ডার কনফার্ম হওয়ার পরও অনেকে বুঝতে পারেন না যে আমরা কুমিল্লা থেকে ডেলিভারি করছি কিনা। তো দয়া করে আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। আমরা আমাদের সকল ভিডিও এবং ফেসবুক পোস্টে আমাদের সকল ডিটেলস বলা থাকে, আমরা কোথা থেকে ডেলিভারি করি এবং ডেলিভারি চার্জ সম্পর্কেও বলা থাকে। আমাদের ভিডিও ডেসক্রিপশানে সবসময় ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়াই থাকে। আপনারা একটু কষ্ট করে ফেসবুক পেজের লিঙ্কে গেলেই আমাদের সকল ধরনের প্রোডাক্টের ছবি খুব সুন্দরভাবে পাবেন এবং সেখান থেকেও কিন্তু আপনারা ছবি ডাউনলোড করে নিতে পারেন। আমাদের সকল ধরনের কালেকশনের আপডেট আমরা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে দিয়ে থাকি। সেজন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে dazzle star ভিজিট করতে হবে এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে হবে। আমাদের থ্রি পিস শাড়ি, বিছানার চাদর থেকে শুরু করে সকল ধরনের কোয়ালিটির ড্রেসই আপনারা পাবেন এবং পাশাপাশি কিন্তু ভাইয়াদের শার্ট, টি শার্ট এবং পাঞ্জাবিও আছে। তো আপনাদের যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। এই গজ কাপড়গুলো দিয়ে কিন্তু ছোট বড় সবাই যে কোনো ধরনের ড্রেস খুব সুন্দরভাবে বানাতে পারে। আর ডিজাইন করে বানালে কিন্তু গজ কাপড়ের ড্রেসগুলো এত বেশি সুন্দর লাগে। তো আপনাদের পছন্দের এই খাদি গজ কাপড়গুলো যদি নিয়ে নিতে চান তাহলে অবশ্যই নিয়ে নেবেন, কারণ স্টক সীমিত। আমাদের স্টকে এগুলো আসার কিছুদিনের মধ্যেই কিন্তু স্টক আউট হয়ে যাচ্ছে। আর সামনে যেহেতু পূজা আসছে, পূজা উপলক্ষে কিন্তু আমাদের নতুন নতুন অনেক কালেকশন আসছে। তো আপনারা সব কালেকশন দেখে নেবেন এবং যার যেটা লাগবে নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।